নির্বাচনের জন্য যেটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করুন, তারপর জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। এতে যতটুকু সময় লাগে জামায়াতে ইসলামী রাজি আছে। তবে নির্বাচনের আগে জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত মানবতা বিরোধী অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে। মানবতা বিরোধী অপরাধীদের বিচার দেখতে চায় জনগণ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতা সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ তানজিল আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শনিবার 25 জানুয়ারি দুপুরে ভোলা সরকারি স্কুল মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, নির্বাচন সংশ্লিষ্ট বিভাগগুলো সংস্কার না করে নির্বাচন দিলে নির্বাচন নিরপেক্ষ হবে না। আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলেছি, আমরাও সংস্কার চাই। বিগত স্বৈরাচারী সরকারের সময়ে রাষ্ট্রের সব বিভাগ রাজনৈতিকভাবে দুর্নীতিগ্রস্ত হয়েছে। রাষ্ট্রের এতগুলো বিভাগ অল্প সময়ে সংস্কার করা সম্ভব নয়। আগামী নির্বাচনে যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়ে আসবে, বাকিটা তারা করবে। তিনি আরও বলেন, কেউ কেউ নির্বাচনের জন্য অস্থির হয়ে গেছে, বলে সংস্কার দরকার নাই। সংস্কার হলো কন্টিনিউয়াস প্রসেস, সংস্কার আর নির্বাচন একসঙ্গে হবে। এ কথার মধ্যে আমরা অন্য গন্ধ পাই। ওই ডামি আমি আর মামুর নির্বাচনের মতো তোমরাও মনে হয় কেটে কুটে বাক্স ভর্তি করতে চাও। আমাদের জামায়াতে ইসলামীর টাকাও নাই, মাস্তানও নাই। আমরা তো ব্যালট কাটতে পারবো না, কেন্দ্রও দখল করতে পারবো না। নিরপেক্ষ নির্বাচন হলেই আমাদের লাভ। বাংলাদেশের মানুষ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চায়। তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর বারবার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের চেষ্টা করা হয়েছে। দেশের বিরুদ্ধে তো ষড়যন্ত্র হচ্ছেই, নতুন করে জামায়াতে ইসলামীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। কেউ কেউ আবার আওয়ামী ভাষায় কথা বলছেন। ফ্যাসিবাদের লোকেরা যে ভাষায় আমাদের সমালোচনা করত, নির্মূল করতে চাইতো, ওনাদের মুখেও সেই ফ্যাসিবাদের গন্ধ পাওয়া যায়। আমরা বলি, এই পথ ভালো না, এই পথ সর্বনাশের পথ। এ সময় অধ্যাপক গোলাম পরওয়ার ভোলার গ্যাস ভোলায় ব্যবহারের জন্য বাসাবাড়িতে গ্যাস সংযোগ, ভোলা বরিশাল সেতু, মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি জানান। জামায়াতে ইসলামী জেলা আমির মোহাম্মদ জাকির হুসাইনের সভাপতিত্বে সম্মেলনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও বরিশাল অঞ্চল পরিচালক অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও বরিশাল মহানগরীর আমির অধ্যক্ষ জহির উদ্দিন মোহাম্মদ বাবর, কেন্দ্রীয় মজলিসে শুরা ও বরিশাল অঞ্চল টিম সদস্য AKM Fakhruddin খান রাজি। এছাড়াও জেলার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদের সঞ্চালনায় অন্যান্য মধ্যে জেলা নায়েবে আমির অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম সহ স্থানীয় নেতারা বক্তব্য দেন। মাহফুজা আক্তার পপি, Shadin Ekattor।
আজকের এই সম্মেলনকে সফল করার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জাযা দান করুন, এই প্রার্থনা করছি। প্রিয় কর্মী ভাইরা, আমরা বিভিন্ন নেতৃবৃন্দের
ঘরে ঘরে আমরা ইনশাআল্লাহ ইসলামের প্রভাব ছড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আজকে কর্মী সম্মেলন থেকে যেতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই 15.5 বছর এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের ব্যাংক বিভাগ, আইন আদালত, নির্বাচন সমস্ত জায়গাকে বাংলাদেশের মানুষের মানবাধিকার, স্বাধীনতার সুখ সব কিছুকে এই 15.5 বছরে তারা কেড়ে নিয়েছিল। তাদেরকে বুঝতে হবে, এইভাবে মানুষের উপর নির্যাতন করে ক্ষমতায় টিকে থাকা যায় না। সময় পাওয়া যায় মাত্র ঘুঘু আনবার জন্য 45 মিনিট। বাংলাদেশে যদি আবার কেউ এই চিন্তা করেন,
জামাতকে দায়িত্ব পালন করতে হবে ইনশাআল্লাহ। ভোলাবাসী ভাই এবং বোনেরা, আগামীতে এই যে সুযোগ আসবে, ভোলাতেও এমপি নির্বাচন সহ সমস্ত উপজেলা এবং ইউনিয়ন মেম্বার পর্যন্ত নির্বাচন হবে। এই সমস্ত নির্বাচনে জামাত ইসলামী স্লোগান দেবে, আর সেখানে অন্যরা এসে দায়িত্ব পালন করার সুযোগ নেবে, সেই অবস্থাকে আমরা করতে দিতে পারি?
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি দোয়া চেয়েছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। প্রিয় ভাইরা, ভোলা আজকে বাংলাদেশ জামাত ইসলামীর
বুঝতে হবে, ইসলামী আন্দোলনের কর্মীদেরকে হত্যা, সন্ত্রাস, মিথ্যাচার, ফাঁসি, জেল, জুলুম হুলিয়া দিয়ে এই আন্দোলনের কর্মীদেরকে দমন। সংগ্রামী বন্ধুগণ, আজকে আগামী দিনে এই ভোলা হবে ইসলামী আন্দোলনের ভোলা। এই ভোলা হবে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারের ভোলা। এই ভোলা হবে ডাক্তার শফিকুর রহমানের ভোলা ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে তাই আমাদেরকে সেইভাবে
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ভোলাবাসীর দাবি নিয়ে কথা বলতে যাতে আগামী দিনে ভোলাবাসী হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের সকল আহ্বান রেখে আমি আমার
আমার নেতা, তোমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা।